আজকাল ত্রিপুরার সবচাইতে বড় ব্রেকিং নিউজ, তিলে তিলে জ্বলছে পাহাড়। সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে জনস্বার্থে এই বিষয়গুলি নিয়ে ভাবতে হবে। বলছিলাম, ত্রিপুরা স্ব-শাসিত জেলা পরিষদ এলাকায় ভূমি বন্দোবস্ত অর্থাৎ সরকারি সিদ্ধান্ত মোতাবেক ভূমিহীনদের ভূমির বন্দোবস্ত করা, সিদ্ধান্ত গ্রহণ ও ভূমি বন্টনের কথা ত্রিপুরা এডিসি এলাকায় যা পাট্টা নামে পরিচিত। এই পাট্টা কাদের দেওয়া হবে, কোথায় থেকে দেওয়া হবে, কে কোথায় পাবে, ওই জমিতে কি করা যাবে, তার রূপরেখা সম্পূর্ণ লিপিবদ্ধ থাকলে পরেও বাস্তব অন্য কথা বলে। পাট্টা ভূমি বন্টন নিয়ে বহু অনিয়ম রয়েছে বলে অভিযোগ করেন বিক্ষিপ্ত পাট্টা প্রাপকেরা। পাট্টা নিয়মে বলা হয়েছে, যে ব্যক্তি 2005 সালের 13 ডিসেম্বরের আগে যে যে জায়গায় বসবাস করছেন, অর্থাৎ জীবিকা নির্বাহ করছেন, ওই ব্যক্তি ওই জায়গায় পাট্টা পেতে পারেন। নিয়মে তাও বলা হয়েছে, জায়গার রূপ পরিবর্তন না নিয়ে না করে উৎপাদন করতে হবে। কিন্তু দেখা যায় বাস্তবে ভিন্ন কথা বলে। পাট্টার নামে নির্বিচারে বনজ সম্পদ ধ্বংস করে রাবার করা হয়েছে। শুধু তাই নয়, যে ব্যক্তি যে জায়গায় রয়েছেন সেই জায়গা না পেয়ে অন্যত্র দেওয়া হয়েছে। তাও শেষ নয়, কেউ 24 খানি, কেউ বা ইচ্ছে মতো, আবার কেউ ঘর করে থাকা জায়গাটুকু পেতেও কষ্ট হয়েছে। নিয়মে বলা হয়েছে পাট্টা ভূমি হস্তান্তর করা যাবে না, কিন্তু দেখা যায় অবৈধভাবে বিক্রিও হচ্ছে। বিক্ষিপ্ত পাট্টা পাট্টারা আরও বলেন, সরকার জয়েন্ট ভিজিট না করে এবং সীমানাও বুঝিয়ে দেওয়া হয়নি কাগজ মূলে। সম্প্রতি করবুক পাঞ্জেহাম দ্বাদশ বিদ্যালয়ের অডিটোরিয়াম হলে বিধায়ক, মহকুমা শাসক, বন দপ্তরি আধিকারিক সহ বিভিন্ন দপ্তরি আধিকারিকদের উপস্থিতিতে উপস্থিত জনতার মধ্যে বিক্ষিপ্ত পাট্টা প্রাপকেরা আরও বলেন, সরকার যেন অবিলম্বে নিয়ম অনুযায়ী পাট্টার ভূমি বুঝিয়ে দেন জয়েন্ট সার্ভের মাধ্যমে, না হলে পরে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের রূপ নিতে পারে। এ প্রসঙ্গে করবুক বন দপ্তরি আধিকারিক পল্লব চক্রবর্তী আরও বলেন। করবুক থেকে গৌতম শীলের প্রতিবেদন, Gomati GS News.
New Gomti VC, New Gomti VC ভিতরে স্যার, যেটা আগে পাট্টা দেওয়া হয়েছিল, এই পাট্টা তো স্যার এখন পর্যন্ত যে পাট্টা আমরা দিছি যে এটা এখনো সঠিক পাট্টা ইয়ে হয় না স্যার। কেলিগা আমরা যেটা সার্ভে করে দেখছি যে স্যার, যে জায়গা আগে যে গ্রামের লোক যে টিলাটারে ভোগ করে থাকতো বা বসবাস করে খাইতো স্যার, এই জায়গার নামে কোনো পাট্টা হই নাই। কিন্তু তাইনের নামে পাট্টা, কিন্তু আরেকটা জায়গা পড়ে রয়েছে এটা। তো এই আমরা এটারে যদি স্যার আপনারা যে তীর্থমুখ যে পাট্টা, ফরেস্ট ল্যান্ড যে জায়গাটা, এটারে যদি স্যার আপনারা ডিমার্কেশন করে যদি সঠিক করে একটু দিতে পারেন, তাহলে স্যার আমরা লাগা খুব ভালো হইব স্যার।
পুরো প্রশাসন সেটা ওভারলুক করেছে, ওভারলুক, দেখেও দেখিনি। আইন যদি আমরা সবটা দেখতে যাই, তাহলে কেউ থাকতে পারবো না। সব ক্ষেত্রে, শুধু বন আইন না, ট্রাফিকের আইন যদি পুরোটা, আচ্ছা, পাট্টার আইনটা যখন বেরিয়েছে, তখন আমরা শুধু সেই জায়গাগুলি ভালো করে দেখেছি যেখানে আমরা কি পাবো সেটা দেওয়া আছে, যে এই লাইনে দেওয়া আছে আমি জায়গা পাবো, এই লাইনে দেওয়া আছে আমি এই পাবো, সেই পাবো। বাকি যে আরো কিছু আছে যে পেতে গেলে কি নিয়ম মানতে হবে বা পাওয়ার পর কি নিয়ম মানতে হবে, সেটা আমরা দেখিনি। এটা আমাদের সবার মানে একদম বেসিক টেন্ডেন্সি, আমি কাউকে দোষ দিচ্ছি না, বেসিক টেন্ডেন্সি। একটা কথা প্রায় সময় ওঠে, একটা প্রশ্ন, যে আমি যে জায়গায় পাট্টা পেয়েছি সেই জায়গায় আমি রাবার বাগান করতে পারবো কিনা, সেই জায়গায় আমি কলা বাগান করতে পারবো কিনা। অনেকে বলছেন যে না, রাবার করা যাবে না, কলা করা যাবে। অনেকে বলছেন না, কলা করা যাবে না, সেটা করা যাবে। আইনে কিন্তু এভাবে বলেনি। আইনে বলেছে 2005 সালের 13 ডিসেম্বর এর আগে থেকে যদি আমি জায়গাটা ব্যবহার করে থাকি নিজের জীবিকার জন্যে, তো কি করে ব্যবহার, জীবিকা অর্জন কি করে হবে? নিশ্চয়ই আমি এখানে কিছু চাষ করছি, হতে পারে কলা, হতে পারে জুম, হতে পারে সবজি, হতে পারে যা কিছু। তাকে সেই জায়গাটা দেওয়া হবে। দেওয়ার সঙ্গে বলা হয়েছে, ওইটা পাওয়ার পর, জায়গার অধিকার পাওয়ার পর ওই জায়গার ইকোলজিক্যাল যে কম্পোনেন্ট, বলতে যা গাছপালা যেরকম নেচারের আছে, ওইটাকে চেঞ্জ করা যাবে না। যদি কলা বাগান করা হয়ে থাকে, that is ফল বাগান। আমি একদম বলছি না কলা বাগান করলে শুধু কলাই করতে হবে, কলা বাগান মানে ফল বাগান, তাহলে ফল বাগানই রাখতে হবে অন্তত এতটুকু। জুম করতাম, জুমই করব। এইবার একটা প্রশ্ন, তখন যখন আমি দীর্ঘদিন হয়ে গেছে ডিপার্টমেন্টে, যখন পাট্টা হচ্ছিল তখনও আমি ছিলাম, আমি এগুলি দেখেছি সামনে থেকে, তাই বলছি, আমি জাস্ট অভিজ্ঞতা বলছি। অমরপুরে গান্ধারীর, গান্ধারী না, অ্যাকচুয়ালি অমরপুর থাকছড়াটা পেরিয়ে একটা জায়গাতে পাট্টা দিয়ে, মানে পাট্টার ডিমার্কেশন চলছে। আমাদের ফরেস্টে কেউ থাকে না ওই সময়, মানে ওই যে প্রথম গ্রামসভা লেভেলের। তো খবর পেয়ে আমি গেলাম শালবাগান, শালবাগান ওই রাস্তার পাশে ডান দিকে শালবাগানটা। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এটা 2005-এর 13 ডিসেম্বরের আগে থেকে যে এই জায়গাটা দখল করছেন আপনি, দখলের প্রমাণ কি? বলছে এই যে গাছগুলি দাঁড়িয়ে আছে। আমি, বাহ, গাছগুলি তো সবখানে দাঁড়িয়ে আছে, ফরেস্ট লাগিয়েছে, গাছ দাঁড়িয়ে আছে, এটা কি প্রমাণ হলো? বলছে আমি দেখে রেখেছিলাম তাই গাছগুলি দাঁড়িয়ে আছে। তাহলে আপনি যেখানে দেখে রাখেন সেখানে গাছগুলি কিভাবে দাঁড়িয়ে আছে? তো এটা কোনো যুক্তি হয় না। এইবার পাট্টা দেওয়া হয়ে গেল, আমি ধরলাম একটা জায়গায় মানুষ পাট্টা পেয়ে গেল, এরকম একটা জায়গা যেখানে কোনো রকম চাষাবাদ বা ব্যবহারের চিহ্ন নেই, প্রাকৃতিকভাবে জঙ্গল হয়েছে, সেই জায়গার পাট্টা পেয়ে গেছেন আপনি বা আমি। তারপর দিন গিয়ে আমি জঙ্গলটা কেটে সেখানে আমি কলা বাগান করছি, করতে পারি না, এই আইনে নেই, এটা অপরাধ।